আসসালামু আলাইকুম দর্শক, মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়র থেকে সবাইকে স্বাগতম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা যে ডোরগুলো দেখাবো ডুপ্লেক্স বাড়ির ডোর, চিটাগাং সেগুন কাঠের ডোর, গামারি কাঠের ডোর এবং মেহগনি কাঠের ডোর। যে ডোরটা আমরা সর্বপ্রথম যেটা দেখাবো, অনেকেই ডাবল ডোর নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়েন, ডাবল ডোরের মেজারমেন্ট নিয়ে আপনারা বিভ্রান্তির মধ্যে পড়েন, সেই কারণে কিন্তু আমাদের ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসা। আমরা ডাবল ডোরটার মেজারমেন্টটা যদি 5 ফুট দেন, 5 ফুটের পাশে কিন্তু আপনি এই ডিজাইনটা লাগানোর জন্য একটা জায়গা প্রয়োজন দরকার। হ্যাঁ, এই পাশেও কিন্তু সেম প্রয়োজন, আপনার মেজারমেন্টটা 1 ফিট বা 1.5 ফিট রাখেন, জায়গাটা থাকলে হয় কি ডিজাইনটা বসায় খুব সুন্দর হয়। অনেকেই ডাবল ডোর নিয়ে গিয়ে কিন্তু আপনারা ডোরগুলো কিন্তু সেটিং করতে পারেন না, তো আমাদের কারিগরগুলো কিন্তু যে আপনাদের ডোরগুলো ফিটিং করে দিয়ে আসবে। তো এই ডাবল ডোরটা চিটাগং সেগুন কাঠের উপর তৈরি করা, পাকা 1.5 ইঞ্চি সিজনিং করা চিটাগং সেগুন কাঠ। উপরে দিয়েছি বিসমিল্লাহ রহমান রাহিম, পাশে দিয়েছি হাতে নকশা করা একটা বিম, বামও দিয়েছি হাতে নকশা করা একটা বিম, এবং ডোর দুটো কিন্তু 3D design করা। দর্শক, আপনারা যদি আমাদের থেকে ডোর ক্রয় করতে চান, ডোরের যে সিট আপগুলো চিটাগং সেগুন কাঠের উপরে, এই ডোরের প্রাইসটা আমরা নিচ্ছি অনলি 1,50,000 টাকা চিটাগং সেগুন কাঠের উপরে। আপনারা আমাদের শপে এসে বুঝে শুনে ডোরটা দেখে শুনে কিন্তু আপনারা প্রোডাক্টটা ক্রয় করতে পারেন। আচ্ছা, পাশে আরেকটা রেখেছি আমরা চিটাগং মেহগনি কাঠের, যশোরের মেহগনি কাঠের উপরে ডুপ্লেক্স বাড়ির যে ডোরগুলো 100% আপনার কেমিক্যাল সিজনিং করা। আমরা এই ডোরগুলো কিন্তু মেহগনি কাঠগুলো কিন্তু আমরা বয়লিং করে থাকি। দুই পাশে দিয়েছি হাতে নকশা করা, উপরে দিয়েছি আমরা সিএনসি নকশা। ডোরগুলো কিন্তু 3D design, পাকা 1.5 ইঞ্চি কেমিক্যাল ট্রিটমেন্ট করা এবং লেকার পলিশ সহ। এই ডোরটার প্রাইস রাখতেছে অনলি 90,000 টাকা। দর্শক, নেক্সট যেটা দেখাবো, এ ডোরগুলো কিন্তু বিক্রি, এ ডোরগুলো বিক্রি করেছি আমরা রায়পুর। ভাইজানের নাম হচ্ছে মুক্তার ভাই, উনি সৌদি প্রবাসী। সৌদি আরব থেকে আমাকে অর্ডার করেছিলেন যে জিয়া ভাই আমার পাঁচতলা বাড়ির ডোর লাগবে। তো আমাকে প্রথম অর্ডার দেয় 5 পিস দরজা। হ্যাঁ, 5 পিস দরজা দেখেন 3D design করে লেকার পলিশ সহ এ গ্রেড 100% সার। এই ডোরগুলো আমরা প্রাইস নিয়েছি 18,500 টাকা। আপনারা চাইলে লেকার পলিশ সহ কিন্তু 15,000 টাকার ডোরও আছে। আমরা মেহগনি কাঠের উপরে ডোর দুই ধরনের ব্যবহার তৈরি করে থাকি, একটা 90% শাড়ি, একটা 100% শাড়ি। এই ডোরগুলো মুক্তার ভাইকে দিয়েছি আমি 100% শাড়ির উপরে। 90% শাড়ি তো দিলেন, সেক্ষেত্রে আমরা প্রাইসটা রাখবো 15,000 টাকা পিস লেকার পলিশ সহ। আপনারা যদি লেকার এবং বার্নিশ না করতে চান সেক্ষেত্রে অনলি র অবস্থায় নিলে 7,000 টাকা পিস পড়বে 90% শাড়ি। আর যদি আপনারা 100% শাড়ি নেন মেহগনি কাঠের বয়লিং সিজনিং, সেক্ষেত্রে আমরা কিন্তু মেহগনি কাঠের সে 100% শাড়িটার দাম রাখতেছি 8,500 টাকা। হ্যাঁ, 8,500 টাকা। আপনি বার্নিশ করার আগে ডোরটা সিগনেচার করবেন, ডোরটা দেখবেন আসলে 100% শাড়ি কিনা, তারপরে আমাকে লেকার করতে বলবেন বা হ্যান্ড পলিশ করতে বলবেন, আমি তখন লেকার এবং হ্যান্ড পলিশে যাব। দর্শক, নেক্সট আমরা যেটা দেখাবো, দেখেন 3D design করা, এটাকে বলে পার্টি ডিজাইন। হ্যাঁ, আমাকে মুক্তার ভাই আলিবাবা থেকে ডোরটা ছবিটা নিয়ে এসে দিয়েছিল যে ভাই এরকম পারবেন কিনা। আমি কিন্তু সেম টু সেম দেখেন 3D design করেছি, কত দারুণ করে আমরা ডিজাইনটা করেছি, পাকা 1.5 ইঞ্চি। প্রত্যেকটা ডোর আমি দেখিয়ে দিই, সাইডে কিন্তু দেখেন পাকা 1.5 ইঞ্চি। দর্শক, আমি যে ডোরগুলো দেখাচ্ছি, মুক্তার ভাই আমাকে অর্ডার দিয়েছিলেন রায়পুর থেকে। আমাদের এখানে কিন্তু আমরা বার্নিশ ছাড়াও আবার মেহগুনি আছে, দেখেন আমি দেখাই দিই। এটা কিন্তু বার্নিশ ছাড়া। আপনি ডিজাইন সিলেক্ট করবেন, সেক্ষেত্রে আমাদের কাছে সলিড ডিজাইন আছে। এগুলা কিন্তু আপনার বয়লিং সিজনিং করা, 90% শাড়ি, 90% শাড়ি কাঠের সিস্টেমটা। এটা হচ্ছে পাকা গাছ, এটা পল আছে, কিছুটা মিক্স আছে। সেক্ষেত্রে আমরা বয়লিং সিজনিং করে কেমিক্যালের দ্বারাই আমরা 30 বছরের গ্যারান্টি দিয়ে থাকি। এই ডোর এই অবস্থা নিলে অনলি 7,500, 7,000 টাকা। আর আপনি যদি 100% শাড়ি নেন সেক্ষেত্রে 8,500 টাকা। দর্শক, আমরা নেক্সট যেটা দেখাবো, মুক্তার ভাই যে ডোরগুলো অর্ডার দিয়েছিলেন বেডরুমের জন্য, পাকা 1.5 ইঞ্চি 3 ফুট ফ্রেমের জন্য। এখন আমরা দেখাবো চিটাগাং সেগুন কাঠের ফুল বডি নকশা। ফুল বডি নকশার উপরে আমরা দিয়েছি ব্ল্যাক, গোল্ড কালার এবং ন্যাচারাল সহ মিক্স করে আমরা দিয়েছি। কোন সাইডে লক লাগালে সুবিধা হবে, বামে না ডানে, হ্যাঁ এটাও কিন্তু আবার সিলেক্ট করা লাগে। তো এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের উপরে আমরা দিয়েছি লেকার পলিশ সহ এই ডোরগুলো নিচ্ছি 27,000 টাকা পিস চিটাগাং সেগুন কাঠের। আপনি যদি চিটাগাং সেগুন কাঠের লেকার পলিশ না নেন বা হ্যান্ড পলিশ না নেন, সেই ক্ষেত্রে প্রাইসটা আমরা আলোচনা সাপেক্ষে হয়তো 15,000 16,000 টাকা করতে পারবো। হ্যাঁ, নেক্সট আমরা যেটা দেখাবো এটা ফ্লাশ ডোর বলি। এয়ারের ফ্লাশ ডোর আমরা অনলি 3500 টাকা দিচ্ছি। এই ডোরটা কিন্তু মাত্র 3500 টাকা। আমাদের কাছে সর্বনিম্ন রেট 3500 টাকা ডোর আছে। হ্যাঁ, এটা হচ্ছে ফ্লাশ ডোর। আমরা যেটা দেখাবো এখন ফুল বডি নকশা, মেহগুনি, যশোরের মেহগুনি, বয়লিং সিজনিং করা। এই ডোরটা 3D design, full body নকশা। এই ডোরটা প্রাইস নিচ্ছি 8500 টাকা। হ্যাঁ, এটা 2D design, এটা কিন্তু 7000 টাকা। পাকা 1.5 ইঞ্চি কেমিক্যাল সিজনিং করা। যে ডোরগুলো আমরা মেহগুনি, যশোরে মেহগুনি দিচ্ছি, এগুলা কিন্তু 90% শাড়ি। আবার আলোচনা সাপেক্ষে যদি 100% শাড়ি চান সেক্ষেত্রে আমরা 100% শাড়িও দিতে পারবো। দর্শক, আমরা যে ডোরটা এখন দেখাবো চিটাগাং সেগুন কাঠের উপরে। চিটাগাং সেগুন কাঠের উপরে যে ডোরটা দেখাচ্ছি, এটা আমাকে অর্ডার দিয়েছিলেন কুমিল্লা থেকে, সরি কুমিল্লা, হ্যাঁ কুমিল্লা থেকে মহাসিন ভাই। হ্যাঁ, মহাসিন ভাই একজন প্রবাসী, উনি কুমিল্লা বরুড়া যাবে এই ডোরটা। কুমিল্লা বরুড়া, ওনার পাসপোর্ট ফ্রেমের জন্য ডাবল ডোর, সাইডে নকশা করা আছে। 11,000 চকার সহ আমরা দিয়েছি 1,10,000 টাকা চিটাগাং সেগুন কাঠের উপরে। আপনি লেকার করেও নিতে পারেন, লেকার না করেও নিতে পারেন। হ্যাঁ, তো দর্শক, আমরা যেটা নেক্সটে দেখাবো, এখন দেখাবো আপনার চিটাগাং গামারির কাঠের উপরে যে ডোরগুলো তৈরি করছে আমরা পাকা 1.5 ইঞ্চি কাঠের উপরে। এই ডোরগুলো কিন্তু তৈরি করছে চিটাগাং কাঠের, চিটাগাং গামারি কাঠের। গামারি কাঠটা অ্যাকচুয়ালি বৈশিষ্ট্য হচ্ছে পোকা খাওয়া, জায়গায় জায়গায় স্পট থাকে, এগুলো কিন্তু আমরা ফিল আপ করি পরে কাঠের গোড়া এবং সুপারগুলো দিয়ে। এটা পাকা 1.5 ইঞ্চি র অবস্থায়, এই অবস্থায় আমরা গামারি কাঠ গোলাপ ডোর বিক্রি করতে অনলি 8,000 টাকা পিস।
মাত্র 8,000 টাকা পিস। এগুলা কিন্তু মেন গেটের 3.5 ফুট ফ্রেমের জন্য, এটা বেলকনির জন্য আমাকে অর্ডার দিয়েছিলেন মেট্রো হাউজিং থেকে, এটা আমরা বেডরুমের জন্য, এটা 3 ফুট ফ্রেমের জন্য। হ্যাঁ, চিটাগাং গামারি কাঠ। দর্শক, যেটা দেখাবো এখন, এটা দেখাবো চিটাগাং সেগুন কাঠের উপরে লেকার পলিশ করা। এই ডোরটা যাবে রামপুরা এবং সৌদি প্রবাসী আমাকে অর্ডার দিয়েছিলেন হোসাইন ভাই। হোসাইন ভাই অর্ডার দিয়েছিলেন সৌদি থেকে, জিয়া ভাই আমি রামপুরাতে একটা ফ্ল্যাট নিয়েছি, তো রামপুরা ফ্ল্যাট নিয়েছি, 4টা ডোর লাগে, আমাকে চিটাগাং কাঠের উপরে তৈরি করতে বলছিল। চিটাগাং কাঠের উপরে তৈরি করছে, আমি 3D design দিয়েছি, 90% শাড়ি দিয়েছি। এই ডোরটা আমরা ওনার কাছে দাম রেখেছি 27,000 টাকা পিস, 27,000 টাকা পিস, 3D design, পাকা 1.5 ইঞ্চি কাঠের। দেখেন একই মডেলের, হ্যাঁ একই মডেলের প্রত্যেকটা ডোরগুলো কিন্তু আমার পাশে দিয়েছি, দেখেন পাকা 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি থিকনেস, পাকা 1.5 ইঞ্চি থিকনেস দিলে হয় কি আপনার লক লাগালে সুবিধা হয়। এটা হচ্ছে মডেল। কালারটা আমরা এখন অ্যাডজাস্ট করিনি, যদিও আমরা ফিটিং করার পরে কালারটা একটু ডিপ করব, যার কারণে একটু লাইট হয়ে গেছে, একটু ডিপ হয়ে গেছে, এটা কোনো ব্যাপার না। আমরা যখন ফাইনালি ফিনিশিং দিব তখন আমরা কালারটা অ্যাডজাস্ট করে নিব। তো দর্শক, আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা। আপনি ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলে অবশ্যই আপনার ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার সাথে যোগাযোগ করে নেবেন। এবং আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছিয়ে দেয়। তা আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত কিন্তু ইন্টেরিয়ার ভিডিও করে থাকি। আমরা এখানে করে রাখছি একটা কিচেন, দেখেন কিচেনগুলো একটা ডিসপ্লে করে রাখছি জাস্ট আপনাদের বোঝানোর জন্য। আমরা এখানে দিয়েছি বেসিং, HPL board দিয়ে আমরা তৈরি করছি, মেরুন কালার, মার্বেল কালার, এখানে দিয়েছি চুলা। এই অপশনগুলো আমরা HPL বা অ্যাক্রিলিক দিয়ে করে থাকি অনলি 1700 টাকা পার স্কোয়ার ফিট। এবং উপরে যে অপশনটা দেখতেছেন এটা কিন্তু আমরা বার্মাটিক সেগুন বিনার বোর্ডের উপরে তৈরি করছি। মশলা ডিব্বা ডুবা রাখার জন্য যেগুলো আমরা করে থাকি এগুলা কিন্তু এখান থেকে অপশনগুলো কিন্তু আমরা অনলি 1200 টাকা স্কোয়ার ফিট করে থাকি। দর্শক, আমাদের কারুকার্যগুলো বিশেষ করে দক্ষ কারিগর দিয়ে কিন্তু করা হয়। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে নতুন নতুন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে দেয়। আমাদের ঠিকানাটা ঢাকা মোহাম্মদপুর বসিলা, কেরানীগঞ্জ থেকে যদি আসেন বসিলা ব্রিজ পার হয়ে হাতে টাইলস মার্কেট, টাইলস মার্কেট থেকে 200 গজ সামনে দেলোয়ার হোসেন মার্কেট, 780/17 রে। দর্শক, ভিডিওটা বেশি বড় করবো না, এখানে সমাপ্ত নেব। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।